এই পাট শাক অনেক পরিচিত একটা শাক। এই পাট শাকটা আমার অনেক বেশি পছন্দের এবং আমি যেভাবে রান্না করি সেভাবে আমার অনেক বেশি ভালো লাগে এবং আপনারাও আশা করি এভাবে রান্না করলে আপনাদেরও ভালো লাগবে। তো কারা কারা পাট শাক পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তা আমি প্রথমে পাট শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শুরু করছি রান্না। আমি প্রথমে একটা পাতিলে একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আর এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর চিংড়ি পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, একটু বেশি দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি এখানে মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে দিয়েছি। হাফ হাফ করে আমি 1 কাপ ডাল দিয়েছি, ধুয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটা একটু ভাজা ভাজা করে রান্না করলে বেশি মজা হয়, একদম র রান্না না করে এভাবে করবেন আপনারা। আর এখানে দিয়ে দিলাম আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। আর দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে হলো সামান্য একটু মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর সবসময় খেয়াল রাখবেন শাকে কিন্তু লাল মরিচের গুঁড়ো কিন্তু অতিরিক্ত দেওয়া যায় না, দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম একটু গরম পানি। আর এটা গরম পানি দিয়ে আমি গরম পানিটা আমি পাশেই রেখে দিই চুলায়, কারণ গরম পানি আমি যে কোনো রান্না ইউজ করি, আর এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এবং তাড়াতাড়ি ফুটে যায়। দেখেন আমার এটা একেবারে কষানো হয়ে গেছে, একদমই আমি এটাকে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেন আমি আর একটু পানি দিয়ে এটাকে আধা সেদ্ধ বেশি হবে, মানে হচ্ছে আপনার 3 ভাগে 2 ভাগ সেদ্ধ হওয়ার পর আমি শাক দিয়ে দিব এরকম। আর এখন দেখেন আমি গরম পানিটা দিয়ে দিলাম, এরপরে আমি ঢেকে এটাকে সেদ্ধ হতে দিব। তো আমার এটা দেখেন ফুটে গেছে, দেখেন প্রায় সেদ্ধ হয়ে এসছে। তা আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন আমি উঠিয়ে আমার মোটামুটি সেদ্ধ হয়ে আসছে 80%। এখন আমি শাকটা দিয়ে দিব। আর এই শাকটা হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প একটু সময় লাগে, প্রায় 5 থেকে 10 মিনিট রেখে আপনি নামিয়ে নিতে পারবেন। এই শাকটা একদমই নরম থাকে। আর এটা কাটার নিয়ম তো হচ্ছে একদম মাথা থেকে একটু আগার অংশটাই নিতে হয়। আর যখন আপনি গোড়া থেকে পাতার অংশ নেবেন তখন কিন্তু এটা শক্ত থাকবে, এটা সেদ্ধ হতে চায় না। এটা যারা পাট শাক রান্না করে তারা জানেন। তো আমার মতো এভাবে যদি আপনারা পাট শাক রান্না করে খান, আমার মনে হয় আর আপনি শাক অন্যভাবে রান্না করা ভুলেই যাবেন। এটা এতটাই মজা হয় এভাবে রান্না করলে, আর বাচ্চারাও খেতে চাবে। অনেক সময় বাচ্চারা খেতে চায় না, আপনারা যখন এভাবে রান্না করে দেবেন বাচ্চারাও খাবে। আর এই শাকটার গুণাগুণ তো আছেই, এটা অনেক পুষ্টিগুণে ভরপুর একটা শাক। তা আমার এটা মোটামুটি, আমার এটা হয়েই গেছে, মোটামুটি না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে আমি এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখেন শাকের কালার দেখেই বুঝে গেছেন আপনারা শাকটা কতটা মজা হয়েছে। আর আপনারা এই শাকটা একবার রান্না করে এভাবে খেয়ে দেখবেন কতটা মজা হয়, এবং এভাবে অন্য শাকও আপনারা রান্না করতে পারেন। তা আমার শাকটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।